সিরিয়ায় আসাদ সরকারকে হটানোর পরিকল্পনায় মাস্টারমাইন্ড ছিলেন আবু মোহাম্মদ আল জুলানি। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, কে এই জুলানি? যে জুলানি ৫৩ বছর একটি সংহত শাসনামলের যবনিকা টানতে পরিকল্পনা সাজিয়ে রাতারাতি বিশ্ববাসীর আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। জুলানির প্রকৃত নাম আহমেদ হোসেন আল শারা, বয়স ৪২ বছর। তিনি ১৯৮২ সালে সৌদি আরবের রাজধানী রিয়াদে জন্মগ্রহণ করেন। মাত্র ৭ বছর বয়সে রিয়াদ থেকে পরিবারের সঙ্গে পাড়ি জমান সিরিয়ায়। তার পরিবার ১৯৮৯ সালে সিরিয়ায় ফিরে আসে এবং দামেস্কের উপকণ্ঠে বসবাস শুরু করে। ২০০৩ সালে যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালালে ওই সময় তিনি ইরাকে গিয়ে আল কায়দায় যোগ দেন এবং মার্কিন বিরোধী প্রতিরোধ আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন। ২০০৬ সালে মার্কিন বাহিনী তাকে আটক করে এবং কারাবন্দী রাখে। পরবর্তী সময়ে তারা তাকে সিরিয়ায় আল কায়দার শাখা আল নুসরা ফ্রন্ট প্রতিষ্ঠার কাজ দেয়। এই গোষ্ঠীটি মূলত সিরিয়ার বিরোধী অঞ্চলে, বিশেষত ইদলিবে প্রভাব বিস্তার করে। ২০১১ সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরুর সময় তিনি মুক্ত হন এবং তখন থেকে সিরিয়ায় বিদ্রোহী আন্দোলনের অন্যতম নেতা হিসেবে আবির্ভূত হন। এ সময় আসাদ সরকারের পতনে তুমুল আন্দোলন শুরু হয়। এই সুযোগে দেশটিতে আবু বকর আল বাগদাদি আল কায়দার শাখা হিসেবে আল নুসরা ফ্রন্ট গড়ে তোলার দায়িত্ব দেন জুলানির হাতে, যা তাকে এনে দেয় ব্যাপক পরিচিতি এবং ক্ষমতা। তবে ২০১৩ সালে বাগদাদির সঙ্গে মতবিরোধ হলে জুলানি আল নুসরা ফ্রন্টকে নতুনভাবে সংগঠিত করেন। ২০১৬ সালে সিরিয়ার বিদ্রোহীরা ক্রমে দুর্বল হতে থাকলে জুলানি বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে ঐক্য গড়ার চেষ্টা করেন। তিনি আল নুসরা ফ্রন্টের নাম পরিবর্তন করে জাবাহাতা ফাতা আল সাম রাখেন। আসাদ সরকারের পতন অভিযানে জুলানি ছিলেন মূল পরিকল্পনাকারী ও কৌশলবিদ। বিদ্রোহীরা প্রথমে আলেপ্পো এবং পরে হামা শহরে দখল করে। এরপর ১২ দিনের মধ্যেই তারা রাজধানী দামেস্কো প্রবেশ করে এবং আসাদের শাসনের অবসান ঘটায়। এই পুরো অভিযানে জুলানির নেতৃত্ব ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।